নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও বেশ আছি। এই বাচ্চা কাচ্চা নিয়ে, সংসার নিয়ে এক প্রকার কেটে কুটে যাচ্ছে আর কি। ভালোই কাটছে, ভালো মন্দ নিয়ে কাটার নামই তো জীবন। একরকম ভালো একরকম খারাপ তো কারোর জীবনেই থাকে না, মিলেমিশে সব থাকে, আর সেটাকে আমাদের সানন্দে গ্রহণ করতে হয়। ভালোটার সময় ভালোটাকে, খারাপটার সময় খারাপটাকে, কিচ্ছু করার নেই। এরই নাম জীবন, এরই নাম সংসার, এরই নাম সংসার জীবন। তো আসুন আজকে একটু গল্প করি আমাদের মেয়েদের জীবন নিয়ে। একটি মেয়ে কেমন না, দেখবেন এই গল্পটা সবার জীবনের সাথে মিলে যায়, কিন্তু মনে হবে এক নতুনত্ব, নতুন করে নিজেকে আজকের পর আবিষ্কার করবেন। আমার গল্পটা যে যে শুনবেন না, নতুন করে নিজেকে আজকে আবিষ্কার করবেন, কি ছিলেন, কি হলেন, কি হারালেন, কি পেলেন, কি পেয়েছিলেন, কি হারালেন, আবার ভবিষ্যতে কি পেতে চলেছেন। তো একটি নারীর গল্প, আজকের গল্পের নাম একটি নারীর গল্প। একটি মেয়ে জন্মগ্রহণ করে তার বাবার বাড়িতে। অবশ্য সেটা তার বাবার বাড়ি, মায়ের বাড়ি নয়। ওই বললাম, মেয়েদের মেয়েদের কোনো নির্দিষ্ট আইডেন্টিফিকেশান থাকে না, তো তার জন্যই বাবার বাড়িতে জন্মগ্রহণ করলো। পরিবারের এক ফুটফুটে রাজকন্যা পৃথিবীতে এলো। সে যেমন ঘরে জন্মগ্রহণ করুক না কেন, গরিব, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, বড়লোক, কিন্তু সে তার বাবার রাজকন্যাই কিন্তু হয়। জন্মগ্রহণ করলো, ধীরে ধীরে বড় হতে লাগলো। কত শখ, কত আহ্লাদ, মা বাবা কত যত্ন করে বড় করতে লাগলো। এই আমার মেয়ে কোনটা ভালোবাসে, আমার মেয়ে কোনটা খাবে, আমার মেয়ে কখন ঘুমাবে, কখন উঠবে, সে এক অন্যরকম ভালোবাসা। আর বাড়িতে যদি দাদু ঠাকুমা থাকে তাহলে তো কোনো কথাই না। দাদু ঠাকুমার ভালোবাসায় নাতনি একদম গদগদ। তার মা তাকে এক ফোঁটাও বকুনি দিতে পারে না, ঠাম্মা দাদুর এত ভালোবাসার নাতনি। তো সেই মতো নাতনি বড় হয়। কদিন বাদেই মা পাড়ার কাউকে দিয়ে বা কোনো বিউটি পার্লারে নিয়ে ছোটে মেয়ের কান ফোটানোর জন্য। আরে বাবা, সেই দিন তো পুরো হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। আজকে কিনা মেয়ের কান ফোটানো হবে, মেয়ে তো কান্না করে সারা বাড়ি সারা পাড়া এক করে। কিন্তু সময়ের কথা, মানে সময়ের নির্ধারিত ঘটনা, মেয়ে হয়ে জন্মেছ নাক কান ফোটাবে না সেটা কি করে হয়? তোমার কান ফোটাতেই হবে, সেটা সমাজের নিয়ম। তোমার নাক ফোটাতেই হবে, না হলে স্বামীর অকল্যাণ হবে, এটাও সমাজের নিয়ম।
আর এই সমাজের যত বাধ্যবাধকতা, নিয়ম কানুনগুলো সমস্তটাই মেয়েদেরকেই ঘিরে হয়, ছেলেদের কিন্তু এরকম কোনো নিয়ম হয় না। তো যাই হোক, হয়ে গেল সেই পর্বটাই। তারপর একটু একটু করে বাবার সেই পুতুল পুতুল মেয়েটা বড় হতে লাগলো। বড় হলো, মেয়ের কত শখ হলো, মেয়ে বিউটি পার্লারে চুল কাটাতে যায়, মেয়ে সাজুগুজুর জিনিস কেনে, এটা কেনে ওটা কেনে, মেকআপ কেনে, ফেস পাউডার কেনে, ম্যাচিং জুতো চায় জামার সাথে। তার আর শৌখিনতার শেষ নেই। দু হাত সুন্দর করে নেল পালিশ দিয়ে সাজিয়ে তোলে। বাবার সেই পুতুল পুতুল মেয়েটা এক সময় শৈশব থেকে কৈশোরের পথে রওনা দিয়ে দেয়, কখন বাবা মা বুঝতেও পারে না। বেশ সেই রকমভাবেই কাটতে থাকে সময়। একটা সময় পারিপার্শ্বিক লোকজন, প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা বলতে শুরু করে, বাবা মেয়ের তো বয়স হয়ে গেল, মেয়ের বিয়ে দেবে না, মেয়ে আর কতদিন বাড়ি ফেলে রাখবে, মেয়েকে কি লাভের বশ বানাবে, তুমি কি মেয়ের ইনকাম খাবে, মেয়েকে বাড়িতে বসিয়ে রাখছো। কোনো কোনো মেয়ে প্রেম বিবাহ করে নেয়, কোনো কোনো মেয়ের পারিবারিক সম্মতিতেই বিয়ে হয়। কিন্তু দুটোই খুব একটা পার্থক্যের কিছু না, দুটোই একই রকম। তার মধ্যে কিছু মেয়ের কপাল ভালো বলে সবার মনে হয়, কিন্তু আলটিমেটলি ওই একই সংসার জিনিসটা একই। তো যাই হোক, একটা সময় পারিবারিক চাপ বলুন আর বাবার ইচ্ছেতেই বলুন, বাবার সে পুতুল পুতুল মেয়েটা বিয়ে হয়ে চলে যায় তার স্বামীর সংসারে। স্বামীর সংসার না, সংসারে, কার সংসার সেটা বলতে পারবো না। স্বামীর সংসার অনেক পরেই হয় প্রতিটা মেয়ের, বেশিরভাগ মেয়ের, শুধু স্বামীর আর তার সংসারটা অনেকটা পরে হয়। তো চলে যাওয়ার পর শুরু হয়, যেই মেয়েটা তার শাশুড়ি বা তার ননদ, সেও কিন্তু এক সময় একটা কারোর পুতুল পুতুল মেয়েই ছিল, কিন্তু সমাজের চাপে, পারিবারিক পরিস্থিতিতে তাদের মনটা এমনভাবে তো সেট করে দিয়েছে, এই সমাজের ঠিকাদাররা এমনভাবে তাদের ব্রেন ওয়াশ দিয়ে দিয়েছে, তখন তারা ভুলে যায় তাদের সুন্দর সময়গুলোর কথা, তাদের সেই ছোট্টবেলার কথা। তারা তখন শুধু শাশুড়ি রূপেই পরিণত হয়। যাই হোক, অনেক প্রতিকূলতার মধ্যেই সংসার করতে হয় কাউকে কাউকে। আবার কেউ কেউ ভালো সময়েরও মুখ দেখে, সেটা বললাম না, ওই যে কপালের ফের।
আর এদিকে আপনি যে স্বামীর কাছে বলবেন শ্বশুরবাড়ির গল্প, কি করে হবে? যতই হোক আপনি একটা মশার কাছে কিছুতেই ম্যালেরিয়ার ট্রিটমেন্ট খুঁজে পাবেন না। আপনাকে কখনো সাপোর্ট করবে, কখনো করবে না, কিন্তু সাপোর্ট করেও সে আপনার হয়ে লড়তে পারার মতো পুরুষ খুব কম এই সমাজে। মেরুদণ্ডওয়ালা পুরুষ মানুষের বড্ড অভাব এই সমাজে। অনেকে সামাজিক চাপে পারে না, আবার অনেক পুরুষ মানুষ সুদৃঢ়ভাবে তার সহধর্মিণীর পাশে দাঁড়াতে পারে। এই রকম পুরুষ মানুষ পাওয়া ওই হাজারে দু থেকে তিনটে হবে। তারপর সেই মেয়েটারও সময় আসে একটি সন্তান জন্ম দেওয়ার। তখন ভাগ্যের ফেরে তার ছেলে হতেও পারে বা মেয়ে হতেও পারে, সেটা কোনো কথা না, আমি মেয়েই ধরছি। তার জীবনেও চলে আসে কোনো পুতুল পুতুল মেয়ে বা আসতে চলেছে। ওই যে দেখবেন ছোটোবেলায় যে কান ফোটানো নিয়ে যেই মেয়েটা দৌড়ে সারা পাড়া সারা বাড়ির লোককে মাথায় করে তুলেছিল, সেই মেয়েটাই আজকে এত শক্ত হয়ে গেছে, এত শক্ত হয়ে গেছে, সে প্রতি মাসে নেওয়া ইঞ্জেকশানগুলোতেও ব্যথা পায় না, এমনকি তার ডেলিভারি রুমেও একটু টেনশন হয় ঢোকার সময়, তারপরও সে তার বাচ্চার মুখের দিকে তাকিয়ে এক গাদা ইঞ্জেকশানের ব্যথাও সহ্য করে নেয়, স্যালাইনের ব্যথা সহ্য করে নেয়। এবং ওষুধগুলো যে এক সময় একটা জ্বরের ওষুধ খেতে পারতো না, সে এখন গাদা গাদা ওষুধ একভাবে গিলতেই থাকে তার বাচ্চার জন্য। আর সময়ের নিয়মে তার জীবনেও চলে আসে ওই রকম একটা পুতুল পুতুল মেয়ে। আপনার যতদিনই বিয়ে হোক না কেন, আপনার বাচ্চারা যত বড় হয়ে যাক না কেন, আপনি যখন যাবেন না আপনার বাবার বাড়িতে, আপনার শুনতে হবে, কিরে কবে এসছিস, কদিন থাকবি। এটা আপনার মায়ের বলার প্রয়োজন না বা আপনার বাবা বলবে না, আপনার পাড়া প্রতিবেশী বলবে, কিরে কবে এসছিস, কবে যাবি। শ্বশুর বাড়ির থেকে যখন বাবার বাড়িতে যাবেন তখন বলতে হবে বাবার বাড়িতে যাচ্ছি। আবার যখন বাবার বাড়ি থেকে চলে যাবেন শ্বশুর বাড়িতে যাচ্ছি। আসলেই মেয়েদের কোনো বাড়ি হয় না। একটা বাড়িকে সে সম্পূর্ণভাবে নিজের করে তোলে, সব কিছু তার নিজেরই হয়, কিন্তু ওই বাবার বাড়ি শ্বশুর বাড়ির পার্থক্যের মধ্যেই সে আবদ্ধ থেকে যায়। এটাই হলো আমাদের মেয়েদের জীবন। এইভাবে জীবন চলতেই থাকবে, সময়ের ধারা এইভাবে এগোতেই থাকবে, আর মেয়েদের জীবন সে এই জীবনের মতোই থেকে যাবে।
এক্ষেত্রে আমি কিন্তু ফেমিনিস্ট কখনোই না। আমি বলবো না যে পুরুষেরা কোনো কিছু না, পুরুষদের কোনো সমস্যা না, কিচ্ছু না। সবার জীবনে সমান ভালো সব দিকটাই থাকে। একদিন বলবো পুরুষদের কথা নিয়ে। তারা তো এক প্রকার সংসারের বোঝা বয়ে নিয়েই চলে, তাদের তো বলাই হয় বাড়ির গাধা আর কি। পুরুষরা চোখের জল বের করতে পারে না কারোর সামনে। আমরা মেয়েরা অবাধেই কিন্তু আমাদের মনের কষ্টটা সবার সাথে ভাগ করতে পারি, পুরুষরা সেটা পারে না। পুরুষদের কাঁদতে মানা। পুরুষরাও অসীম ক্ষমতায় পারদর্শী। তো এভাবেই স্ত্রী পুরুষভাবেই সমানভাবে তাল মিলিয়ে চলছে আমাদের সংসার সমাজ।